হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা শিখব প্রিপোজিশনের রুল। এইটা এই ভিডিওটা একদম যারা ক্লাস সিক্স থেকে একদম উপরের লেভেলের যারা আছেন, যারা পরীক্ষার্থী, যারা বিভিন্ন পরীক্ষা দিবে, এক্সাম দিবে এক্সাম দিবে প্রত্যেকের জন্য প্রয়োজন এটা। বিভিন্ন চাকরির যারা এক্সাম দিবে প্রত্যেকের জন্য প্রয়োজন, অ্যাডমিশন টেস্ট যারা দিবে তাদের জন্য প্রয়োজন। বন্ধুরা, একদম সহজ উপায়ে শেখানো হচ্ছে কিভাবে আমরা একদম সহজ পদ্ধতিতে প্রিপোজিশনের রুলগুলো জানবো। বন্ধু, শুরু করছি। I am conscious, conscious the matter, এখানে কি হবে? অন, ফর, অ্যাবাউট, অফ। খেয়াল করুন, সচেতনতা বা সতর্ক, সচেতন বা সতর্ক, এই শব্দগুলোর পরে জেনারেলি preposition অফ বসে। অর্থাৎ যেমন আমরা বলি কনসিয়াস অফ, এই যে তাহলে এখানে কি হবে? অফ। তাহলে কনসিয়াস অফ, এখানে হবে হচ্ছে অফ, কনসিয়াস অফ, অথবা হতে পারে কনসিয়াস অফ অথবা কেয়ারফুল অফ, তারপরে আমি বললাম কশাস অফ, তারপরে আছে অ্যাওয়ার অফ, অর্থাৎ সচেতন অথবা সতর্ক। এবং উল্টা দিকে বিপরীত শব্দগুলো কি আছে? আনঅ্যাওয়ার, আনকনসিয়াস, অর্থাৎ সচেতন এবং অসচেতন, সতর্ক এবং অসতর্ক, এই শব্দগুলোর পরে সবসময় preposition অফ বসে। তাহলে conscious of, aware of, cautious of, careful of, এইভাবে আমরা যতগুলো ওয়ার্ড পাবো সতর্কতামূলক শব্দ বা সতর্ক বিষয়ক শব্দ, সেগুলোর পরে অফ বসাবো আমরা। এরপরে দেখুন, তাহলে I am conscious of the matter, আমি বিষয়টা সম্পর্কে সচেতন বা অবগত এর বিষয়টা। I was a bus then. বন্ধুরা এবার খেয়াল করুন, এখানে কি আসবে? ইন আসবে, I was in a bus, or I was at a bus, or on অথবা ইনটু, কোনটা হবে? আসলে এখানে হবে হচ্ছে এইটা হবে। কোনটা হবে? এইটা হবে। সবসময় খেয়াল রাখবেন, যদি বড় যানবাহন হয়, কি বললাম বলুন তো আবার, যানবাহন যদি বড় হয়, যেমন আমরা বলি বাস, আমরা বলি হচ্ছে শিপ, শিপ মানে হচ্ছে জাহাজ, আমরা বলি এরোপ্লেন, এই প্লেন যেটা বলি, সেগুলোর ক্ষেত্রে আমরা অন ব্যবহার করে থাকি। তাহলে I was on a bus then, তখন আমি একটা বাসে ছিলাম। আর ছোট যানবাহনের ক্ষেত্রে কিন্তু ইন বসে, যেমন I was in a taxi, I was in a car. আমরা ছোট যানবাহন হলে ইন ব্যবহার করি, আর বড় যানবাহন হলে আমরা অন ব্যবহার করে থাকি। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমরা এটা ব্যবহার করলাম। এরপরে কি আছে দেখি, He is good at English. বন্ধুরা খেয়াল করুন, এখানে অ্যাট বসবে, কি বসবে এখানে? এখানে অন বসবে না, এখানে উইথ বসবে, ফর বসবে না, এখানে হবে অ্যাট। বন্ধুরা গুড মানে ভালো, কিন্তু গুড অ্যাট মানে দক্ষ। সে ইংরেজিতে গুড অ্যাট মানে he is good at an English, সে ইংরেজিতে দক্ষ। এরপরের বাক্য ওয়ার্ড বাক্যটা আমরা দেখবো কি লেখা আছে। Look me, let me look dash the word in the book. বলা হচ্ছে যে আমাকে এই বইটার মধ্যে ওয়ার্ডটা খুঁজতে দাও। তাহলে আমরা খেয়াল করি, এই লুক শব্দের অর্থ কিন্তু তাকানো বা দেখা, কিন্তু লুকের পরে বিভিন্ন শব্দ বসে। যেমন লুক ফর মানে খুঁজে বের করা, তাহলে তারপর লুক আপন মানে বিবেচনা করা, কিন্তু এই লুকের পর কোন কোনটা বসবে? আপ বসবে, ফরে বসবে, আপন বসবে, কোনটা বসবে? এখানে ফর দুবার লেখা হয়েছে, আসলে এখানে হবে হচ্ছে আপ। মনে রাখবেন শব্দ খুঁজে বের করা, আবার বলছি বইয়ের মধ্যে বা ডিকশনারিতে শব্দ খুঁজে বের করা, এর এর ইংরেজি হচ্ছে লুক আপ, লুক আপ। তাহলে লুক আপ মানে কি? শব্দ খুঁজে বের করা। আর লুক ফর মানে খুঁজে বের করা, সে চাকরি বাকরি কোনো ব্যক্তি খুঁজে বের করা ইংরেজি হয় লুক ফর, আর শব্দ খুঁজে বের করা ইংরেজি হবে লুক আপ। ঠিক আছে, এরপরে আমরা দেখবো পরের বাক্যটা, আমেরিকো is separated, বিচ্ছিন্ন হয়ে গেলে, কোনো জায়গাতে বিচ্ছিন্ন হয়ে গেলে অপাদান কারক হয়, অর্থাৎ অপাদান কারকে দেখা যায় ফ্রম বসে। অপাদান কারক মানেই কোনো কিছু যেখানে নেই, এটা বিচ্ছুত হয়ে গেছে। তাহলে আমেরিকা is separated, America পৃথক হয়ে গেছে। এই সেপারেটেড বা বিচ্ছিন্ন শব্দগুলোর কি পরে কি বসে? উইথ বসে না, অ্যাজ বসে, অফ বসে না, ফ্রম বসবে। কি বসবে? ফ্রম। সবসময় যেমন I am he is different from me, সে আমার আমার থেকে সে ভিন্নতর। এই যে ভিন্ন, এক এক একত্রিত নয়, বিচ্ছিন্ন হয়ে গেছে, আলাদা কিছু বোঝালে তখন আমরা বলি Amerigo is separated from, is separated পরে ফ্রম বসবে। যেমন আমি ঢাকা থেকে বিচ্ছিন্ন, মানে আমি ঢাকা থেকে চলে এসেছি, তাহলে ইংরেজি কি হবে? I am from Dhaka. কোনো জায়গা থেকে কোনো জায়গা বিচ্ছিন্নতা বোঝালে, একত্রিত না বোঝালে তখন আমরা ফ্রম ব্যবহার করে থাকি। এরপরে কি আছে? সিনিয়র, এখানে কি হবে? He is senior dash me by two years, বলছে সে আমার চাইতে দুই বছরের বড়। এখানে ফ্রম বসবে, উইথ, টু, আন্ডার। এখানে টু ব্যবহার করতে হয়। সবসময় মনে রাখবেন সিনিয়র, জুনিয়র, এই I O R যেটা আছে, সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র, ইনফেরিয়র, এই শব্দগুলোর পরে টু ব্যবহার করা হয়। I O R যেখানে থাকে জেনারেলি সেখানে টু ব্যবহার করা হয়। He is senior to me, সে আমার চেয়ে বড়, বাই টু ইয়ার্স, দুই বছরে সে বড় বা জ্যেষ্ঠ। এরপর দেখি Mina is devoted dash her studies, Mina তার পড়াশোনায় আসক্ত। ভালো কাজে যদি আসক্ত হয় তাহলে আমরা কি লিখবো? ফর লিখবো, টু লিখবো, উইথ লিখবো, অন লিখবো, কোনটা বলুন বলুন তো বন্ধুরা? টু ব্যবহার করবো। ডিভোটেড শব্দের পরে টু বসে। যদি ভালো কাজে আপনি অভ্যস্ত হয়ে পড়েন তাহলে আপনাকে ডিভোটেড পরে টু বসে ব্যবহার করতে হবে। ডিভোটেড টু মানে কোনো কাজে নিবেদিত একদম, আর খারাপ কাজ হলে কিন্তু অ্যাডিক্টেড টু ব্যবহার করতাম আমরা। তাহলে Mina is devoted to her studies, ভালো কাজে অভ্যস্ত হলে আমরা ডিভোটেড ব্যবহার করে থাকি, ডিভোটেড পরে টু অবশ্যই ব্যবহার করতে হবে। এরপরে কি লেখা আছে? He lives dash the street, সে রাস্তায় বাস করে। ইংরেজিতে কি হবে? তাহলে সে রাস্তায় বাস করে। আমরা বন্ধুরা বাস যখন করি আমরা রাস্তার সাইডে বাস করি, কখনোই কিন্তু রাস্তার মধ্যে যেদিক দিয়ে যানবাহন যায় সেখানে ব্যবহার করি না। মনে রাখতে হবে এখানে অন হবে অথবা অ্যাট হবে অথবা উইথ আর ফর। যদি আমরা ইন ব্যবহার করি, he lives in the street, তার মানে বোঝায় যে দিক দিয়ে গাড়ি ঘোড়া চলে রাস্তার মূল জায়গা সেখানে সে বাস করে, এটা না। আর যদি অন ব্যবহার করি তাহলে আবার বোঝা যাবে যে যে মানে রাস্তার সাইডে যে ফাঁকাগুলো জায়গা, যে মূল জায়গা, যে ফাঁকা জায়গাটা আছে মূল জায়গা থেকে, সেই জায়গাটার ইংরেজি যখন বলি তখন বলি আমরা অন। তাহলে he lives on the street, সে রাস্তায় বাস করে। তাহলে কি বললাম যে মূল জায়গায় রাস্তায় যেখানে গাড়ি ঘোড়া চলে সেখানে বাস, সেখানে না থেকে যদি তার সাইডে আমরা থাকি তখন আমরা বলি অন। তাহলে he lives on the street. এবারে আমরা দেখবো নেক্সট ওয়ার্ডটা। এখানে কোন একটা ভুল হয়েছিল আসলে, আমি দুঃখিত এটার জন্য। তাহলে he is good at English, এটাও এখানে ভুল আছে। আচ্ছা, he is good at English, আচ্ছা এখানে আমরা লিখবো he died, এখানে লেখা আছে কি he died dash the country in nineteen seventy one. বন্ধুরা যদি ডাইয়ের পরে কয়েকটা preposition বসে, বিলুপ্তি অর্থে ডাইয়ের পরে আউট হয়, যেমন পশু পাখি বিলুপ্তি হয়ে যাচ্ছে। যদি অসুখে মারা যাওয়া হয় তাহলে ডাইয়ের পরে অফ হয়, আর ডাইয়ের পরে অফ হয়। যদি অ্যাক্সিডেন্টে মারা যায় ডাইয়ের পর ইন হয়। আর যদি খাবার খেয়ে মারা যায় ডাইয়ের পর ফ্রম হয়। আর দেশের জন্য অথবা কোনো কিছুর জন্য যে প্রাণ উৎসর্গ করে দেওয়া হয় তখন বলা হয় ডাইয়ের পরে ফর। তাহলে he died for the country, এখানে অফ ফ্রম বাই কোনোটাই হবে না। কি হবে? He died for the country, সে দেশের জন্য মারা গেল। My father deal, এই ডিল শব্দের পর দুটো preposition আছে, ডিল ইন এবং ডিল উইথ। যদি ডিলের পরে কখন হবে এটা, যে যদি ব্যবহার বা আচরণ বোঝায় তখন হবে ডিলস উইথ। আর যদি এটা ব্যবহার না বোঝায়, যদি ব্যবসা বোঝায় তাহলে ডিলের পরে ইন ব্যবহার করা লাগে। তাহলে my father deals in rice, তার মানে হচ্ছে বাবা আমার কিসের ব্যবসা করে? চালের ব্যবসা করে। এরপরে কি, হি ওয়াজ সিটিং, সে বসেছিল, কি হবে? আমার পাশে, পাশে ইংরেজি দুটো হয়, বাই একটা আর বিসাইড একটা। তাহলে he was sitting on me, এটা হচ্ছে না, অ্যাট হবে তাও হবে না, ওভার তাও হবে না, সে তো আমার উপর ছিল না। He was sitting by me, সে আমার পাশে বসেছিল, ইংরেজি he was sitting by me, বাইটা আসবে, বাই মানে কিন্তু পাশে, he was sitting by me. আবার এখানে আমরা লিখতে পারতাম যদি বিসাইড থাকতো তো বিসাইডই হতো। Is looking forward, এই লুক ফরওয়ার্ডের পরে একটা preposition আসে, একদম কম্পালসারি ফ্রেজ এটা একটা, সে টু, অ্যাট, অন অথবা ফর, কোনটা হবে? তাহলে he is looking forward to হয়, he is looking forward to a good job, সে একটা ভালো চাকরি প্রত্যাশা করে। বন্ধু বন্ধুরা লুক ফরওয়ার্ড টু মানে প্রত্যাশা করা, লুক ফরওয়ার্ড টু মানে কি? প্রত্যাশা করা। তাহলে he is looking forward to a good job, সে একটা ভালো চাকরি প্রত্যাশা করছে। লুক ফরওয়ার্ডের পরে সবসময় preposition টু আসে, এটা খেয়াল করো, এর মানে প্রত্যাশা করা, সে একটা ভালো চাকরি প্রত্যাশা করছে। He is looking forward a good job. Ever, never be averse dash your studies. বিমুখ, অ্যাডভার্স এবং এভার্স দুটো ওয়ার্ড আছে। বিমুখতা মানে এই পড়াশোনা বিমুখ, মানে পড়াশোনা ভালোবাসে না। তারপরে সে অমুক বিমুখ, সেইখানে বিমুখের পরে যে ওয়ার্ড থাকে, যে ওয়ার্ডটা থাকে তারপরে যে preposition থাকে এটা টু বসে, ফর, অ্যাট, উইথ কোনোটাই হবে না, কারণ এটা হচ্ছে অ্যাভার্স টু হয়। Never be averse to your studies, তার মানে হচ্ছে পড়াশোনার প্রতি কখনোই বিমুখ হয়েও না, কখনোই এটাকে এর প্রতি মুখ ফিরিয়ে নেওয়া না। অ্যাভার্স মানে মুখ ফিরিয়ে নেওয়া বা বিমুখ হওয়া। এরপরে আমরা দেখব is satisfied, এখানে একটা বানান ভুল আছে, এখানে আমরা ডি লিখে নিব। Is satisfied, এখানে দেখুন সে তৃপ্ত, সন্তুষ্ট, কন্টেন্ট অথবা স্যাটিসফাইড, সন্তুষ্ট শব্দের পরে যে preposition আসে সেটা হচ্ছে আপনও হবে না, অ্যাটও হবে না, উইথ হবে। স্যাটিসফাইড উইথ হয়, কন্টেন্ট উইথ হয়। তাহলে satisfied with what he has, তার যা আছে তা নিয়ে সে সন্তুষ্ট। তাহলে আমরা এখানে লিখবো উইথ, কি লিখবো এখানে? উইথ লিখবো কিন্তু। তাহলে উইথ preposition টা এখানে কারেক্ট হবে, তাই না? স্যাটিসফাইড এর পরে সবসময় preposition উইথ বসে, খেয়াল করতে হবে স্যাটিসফাইড এর পর সবসময় preposition কি বসে? উইথ বসে। তাহলে এটা আমরা মনে রাখবো, স্যাটিসফাইড এর পরে preposition উইথ। এরপরে কি? We believe. বন্ধুরা খেয়াল করবেন বিলিভ শব্দের পরে, বিলিভ এবং কনফিডেন্ট শব্দের পরে সবসময় preposition ইন বসে। কি বসে? ইন বসে। তাহলে we should believe in ourselves, আমরা আমাদের প্রতি বিশ্বাস সবসময়, উইথও হবে না, অ্যাটও হবে না, অনও হবে না। We should believe in ourselves, সবসময় মনে রাখতে হবে যে বিলিভ এবং কনফাইড শব্দের পরে কনফাইড শব্দের কাছে কনফাইড মানে বিশ্বাস করা, এরপরে ইন ব্যবহার করতে হয়। এরপরে কি আছে? আমরা অনেক এর আগেও একবার দেখলাম এটা he is good at English, এটা ভুল হয়ে গেছে আর কি। জেরি কেম here four, যখন বয়স বোঝায় তখন তার আগে অ্যাট বসে। তাহলে জেরি কেম, সে আসলো here at four, চার বছর। ইনও হবে না, উইথও হবে না, ফোরও হবে না, কি হবে? At four. Jerry came here at four. এবার কি? Father work. বন্ধুরা কতগুলো জায়গায় সবসময় ইন বসে, কি বসে? ইন। আমরা এগুলো অন, অ্যাট, উইথ ব্যবহার করতে পারবো না, আমরা ব্যবহার করবো ইন। কেন? যে in the field, in the sky, in the pond, in the rivers, এভাবে হয়। এগুলো মনে রাখতে হবে। In the sky, in the field, father works in the field, বাবা কোথায় এই কাজ করে? মাঠে কাজ করে। এরপর দেখি lunch, what did you have dash lunch, তাহলে ইন হবে কি অন হবে, ফর অথবা অ্যাট, কোনটা হবে? আসলে হবে অ্যাট। কেন হবে? বলা হচ্ছে লাঞ্চ, যেগুলো আমরা দুপুরে বিভিন্ন অংশে খাবার খেয়ে থাকি, ডিনার, লাঞ্চ, তারপরে সাফার, এগুলোকে অ্যান্ড ব্যবহার করতে হয়। ব্রেকফাস্ট, এগুলোকে অ্যাট preposition ব্যবহার করতে হয়। What did you have, তুমি কি খেয়েছিলে অ্যাট লাঞ্চ, লাঞ্চে। এরপরে আমরা দেখব he has no hope, hope এবং ডিজায়ার, এটা হচ্ছে প্রত্যাশা করা বা আশা বা প্রত্যাশা, এইটার পরে এক্সপেকটেশন, এগুলোর পরে ফর preposition ব্যবহার করা লাগে। টুও হবে না, অ্যাটও হবে না, ইনও হবে না, কি হবে? ফর, ফর preposition ব্যবহার করতে হবে। তাহলে he has no hope for his children. এবার দেখি পরের অংশটা, the light is flickering. এই যে লাইট কিন্তু চমকাচ্ছে, মানে বাল্ব কিন্তু মানে চমকাচ্ছে, অনেক বলতে কি বোঝায়, ফ্লিকার করছে আর কি, কখন নিভে যাচ্ছে, কোনো কখনো আবার জ্বলতেছে, একবার ফ্লিকার ইংরেজিতে বলে ফ্লিকারিং, যেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। লাইটটি ফ্লিকার ফ্লিকারিং করছে, কখনো জ্বলছে কখনো নিভে যাচ্ছে। লাইটটা কোথাও ওভার our heads, এখানে ওভার হবে কেন বন্ধুরা বলুন তো? অন কেন হবে না এখানে? কারণ যে জিনিস ছুঁয়ে থাকে, যেমন there is a book on the table, টেবিলের উপরে একটা বই আছে, এক্ষেত্রে অন ব্যবহার করা লাগবে, কারণটা বইটা টেবিলে ছুঁয়ে আছে। আর ছুঁয়ে যদি না থাকে, উপরে থাকবে, ছুঁয়ে থাকবে না, এক্ষেত্রে ওভার ব্যবহার করতে হয়। The light is flickering over our heads, মাথার উপরে কি করছে? লাইটটা ফ্লিকারিং করছে। এরপরে কি দেখুন তো, he was at home, এই যে সে বাড়িতে ছিল কখন? দুপুর বেলায়। এখানে ইন হবে, উইথ হবে, অন হবে, অ্যাট হবে। অ্যাট হবে কেন অ্যাট হবে আমি বলে দিই সেটা। তিন তিনটা কয়েকটা জায়গায় দিনের কয়েকটা কয়েক ভাগে ভাগ করা হয় দিনের কয়েকটা অংশকে, তার মধ্যে তিনটা জায়গায় ইন বসে, তার মধ্যে সেটা হচ্ছে in the evening, in the morning, in the afternoon. বাকি জায়গায় অ্যাট বসে, in the morning, in the evening, in the afternoon, এই তিনটা বাদ দিয়ে বাকি সব জায়গায় দিনের যে বিভিন্ন অংশগুলো আছে তার আগে অ্যাট বসে। তাহলে অ্যাট নুন হবে, অ্যাট নাইট হবে, অ্যাট ডন হবে, তাই না? আমরা বুঝতে পারলাম ব্যাপারটা। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন বন্ধুরা। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot.